বঙ্গীয় ও স্নান মহোৎসবের সূচনা ও ভূমি পুজো দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশ প্রয়াগের পরই ভারতীয় সনাতন ধর্মাবলম্বী মানুষদের আধ্যাত্মিকতার অন্যতম পীঠস্থান পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণী ত্রিবেণীর কথা অর্থ তিন নদীর মিলনস্থল যেখানে গঙ্গা যমুনা ও সরস্বতী নদী মিলিত হয়েছে সনাতন হিন্দুদের কাছে উত্তরপ্রদেশের প্রয়াগের পরই বাংলা ত্রিবেণী স্থান প্রাচীন ইতিহাস মহাকাব্য মঙ্গল কাব্য সাহিত্য ইত্যাদিতে বাংলার ত্রিবেণীর কথা উল্লেখ পাওয়া যায় আনুমানিক প্রায় সাতশো বছর আগেই ত্রিবেণীতে অনুষ্ঠিত হয়েছিল কুম্ভ মেলা শোনা যায় মকর সংক্রান্তি তিথিতে গঙ্গাসাগর থেকে স্নান সেরে ফেরার পথে সাধু সন্তুরা ত্রিবেণীতে অবস্থান করতেন আর মাঘ মাসের সংক্রান্তিতে স্নান সারতেন সেই ধারাকে ফিরিয়ে আনতেই ত্রিবেণী কুম্ভ পরিচালন সমিতি স্থানীয় সপ্তর্ষী ঘাটে আয়োজন করেছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব আগামী এগারো বারো এবং তেরোই ফেব্রুয়ারি এই তিন দিন ধরে চলবে এই মহোৎসব বারোই ফেব্রুয়ারি হবে স্নায়ু স্নান উৎসব শুরুর আগে তীরে স্থানীয় মাঠে হল ভূমি পুজো এবং ধজ্জা উত্তোলন চলে বৈদিক মন্ত্রপাঠ ও হোম উপস্থিত ছিলেন বিভিন্ন মঠের সাধু সন্তনা ओम पूर्वाण्यामपरन्न चो भूमंध्यान्द्रिण सह प्रदेश मध्यरात्र वृष्यम देवेंगफा महापथा एक सर्वान् प्रपद्ये हंग वास्तुमे दत्वाजिना हवाद पूर्वान्नाय अपरान्नाय मध्यन्दिनाय प्रदोषाय अर्धरात्राय वृष्टाय देव्ये महापथाय च ओम कर्तारं च विकर्तारं दुष्ट प्राचीन काल में এ কুম্ভ মেলা সংগৃহ হওয়া বছর পহলে আমারা ও গঙ্গা তীর ত্রিবেণী তীর্থ তিন নদী সঙ্গম এ তীর্থ মে সারা ভারত সে যে সাধু সন্ন্যাসী মকর সংক্রান্তি মেয়ে স্নান আয়া ও সাধু লোক ठीक एक मास पहले एक मास बाद यहाँ माघी पूर्णिमा ये पुण्यतिथि में कुंभ पर्व में यहाँ स्नान में जुड़े हुए हैं तो ये सात सौ साल पहले एक गल्प है लेकिन ये हमारा और सब विस्तृत हो गया इतना हमारा देश के ऊपर शासन व्यवस्था और मुगल पठान ब्रिटिश वो हमारा सनातन धर्मावल में हमारा स्वकीयता भूल गया फिर अब हमारा एक डिवोटी कांचन बनर्जी से अमेरिका में थे लेकिन वो हमारा एक, एक त्रिवेणी तीर्थ के लिए बहुत सारे रिसर्च काम करा है ये तीन सौ पेज का एक बड़ा किताब ये तीर्थ के लिए लिखा है तो इसीलिए हमारा पुनर्जागरण के लिए এই ত্রিবেণী তীর্থকে পুনর্জাগরণকে নিয়ে আবার সংগঠিত জুড়ে হয়ে সকল সাধু সন্ত